Everyone, welcome back to my channel. দিয়েছি সমস্ত কিছু দিয়ে এবার হালকা করে এই যে কষছে এখানে। আচ্ছা, তুমি খেলেছো? খেলেছো কি খেলেছো? চিকেন কষা, একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। এই বেকারি বিস্কুটগুলো, এই বিস্কিটগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে অ্যাকচুয়ালি। আজকে দুধ রুটি দেবো ওকে, তো ওকে। Hello everyone, welcome back to my channel. আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. কালকে তো মহাশিবরাত্রি ছিল, আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে মহাদেবের পুজো দিয়েছো। আমিও কিন্তু কাল সারাদিন উপোস করে খুব সুন্দর করে পুজো দিয়েছি সন্ধেবেলায় মন্দিরে গিয়ে। তাই জন্য আজকে মনটাও বেশ ভালো আছে। সকাল সকাল একদম ফ্রেশভাবে স্টার্ট করেছি, যদিও সকাল অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে। আমার চা খাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়েছি, আর রিয়ানেরও ব্রেকফাস্ট ডান। তো এখন করতে হবে হচ্ছে দুপুরের রান্না। তো আজকে ভেবেছি একদমই সিম্পল মেনু রাখবো, একদম চিকেন আর ভাত। তো আমাদেরও সেটাই করব আর রিয়ানের জন্য সেটাই করব। তবে আলাদা আলাদা রান্না করতে হবে, কেন রিয়ান তো আমাদের রান্নাটা খেতে পারবে না। তো আপাতত এটাই হচ্ছে আজকের প্ল্যান এখনকার মতো। এখানে চিকেনটা এখানে বসিয়ে দিয়েছি। দেখো ফার্স্টেই দিয়েছি হচ্ছে কিছুটা মতো বাটার, ওটা আমি বাটারেই করি। এবার এতে দিয়ে দেব হচ্ছে একটুখানি ওই রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি। এবার এটাকে দিয়ে একটুখানি ভাজা ভাজা মতো করে নিচ্ছি। পেঁয়াজটা দেখো হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে এই সবজিগুলো যে কেটে রেখেছিলাম সেই সবজিগুলো। এবার সবজিগুলোকে দিয়েও একটুখানি হালকা করে ভেজে নেব। এখানে দেখো জিরে, ধনে আর একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়েছি, নুন, হলুদ দিয়ে একটু জল দিয়ে চিকেনগুলো দিয়ে দিয়েছি, সমস্ত কিছু দিয়ে এবার হালকা করে কষে জল দিয়ে দেবো। দিয়ে প্রেশারে চার পাঁচটা মতো সিটি মারলেই কিন্তু চিকেনটা একদম রেডি হয়ে যাবে। রিয়ানের রান্না তো এখানে হয়ে গেছে, আমাদের মশলাও এই যে কষছে এখানে। আর রিয়ান গেছে হচ্ছে একটুখানি নিচের ফ্ল্যাটে, ওখানে ওর মামা মামি দিদি সবাই আছে, তাদের সাথে ও একটুখানি খেলাধুলো করে, রোজই যায়। তো যতক্ষণ না আসে ততক্ষণ আমি আমার রান্নাটা কমপ্লিট করে নেবো। তারপরে ও আসার পর ওকে তেল টেল মাখিয়ে স্নান করানো, তারপর খাওয়ানো, ওর যা যা রুটিন আছে সেগুলো শেষ করতে হবে। এই যে এসে গেছে, ঘোরা হয়েছে? এদিকে এসো, এদিকে এসো মা, ওখানে বসছো কেন? মোজা খুলবে? পাপোশে কেউ বসে না? বসে না। এদিকে এসো, আমার কাছে এসো আগে। ওই দেখো পালাচ্ছে। এদিকে এসো, শোনো শোনো, ঘোরা হয়েছে তোমার? শোনো আমার কথাটা শোনো। দিয়ান কোথায়? রিয়ান কোথায়? ঘোরা হয়ে গেছে? কি করেছো গিয়ে ওখানে নিচে গিয়ে কি করেছো বলো? ঘন্টু। আচ্ছা তুমি খেলেছো? খেলেছো কি খেলেছো?
আচ্ছা ঠিক আছে, এখন কি করবে? এখন কি করবে বলো? ঘুম? ও মা, এখন তো স্নান করতে হবে, খেতে হবে, তারপর তো ঘুম। চলো তাহলে স্নানটা করে নিই, চলো। আমি জাস্ট এই স্নান সেরে এসেছি, এখন বাজে হচ্ছে দুটো, অনেকটা বেলা হয়ে গেছে আজ রান্না করতে করতে। রিয়ানকে আজকে মা খাইয়ে দিয়েছে, খাবারটা রেডি করে দিয়ে চলে গেছিলাম, ও খাইয়ে মা খাইয়ে দিয়েছে, আর আমি সেই ফাঁকে চট করে স্নানটা সেরে এসেছি। এখন আমরাও লাঞ্চ করব। তো এখন চলো তোমাদের দেখাই যে আমার চিকেনটা কেমন দেখতে হয়েছে। এই দেখো, এই হলো আমার চিকেন কষা, একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। তো আমি তো এখানে চিকেন কষা করেইছি, তার উপর আমাদের নিচের ফ্ল্যাটের বৌদি আবার আমার জন্য এখানে চিকেন পাঠিয়েছে। তো আজকে একদম ডাবল ডাবল প্রাপ্তি, নিজেও করেছি আবার চলেও এসেছে। তো এখন ফটাফট লাঞ্চটা সেরে নেব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। কি খেয়েছো আজকে?
চিকেন।
চিকেন? চিকেনটা কি ভালো হয়েছিল? ভালো হয়নি?
এমনি।
হ্যাঁ ভালো হয়নি। তাহলে তুমি খেলে কেন ভালো হয়নি যখন? ভালো করে কি খেয়েছো আগে বলো? হ্যাঁ, দুষ্টুমি করছো? দেখেছো কি দুষ্টু হয়েছে? চিন্তা করো কি দুষ্টু হয়েছে, দেখো এখন থেকেই এরকম দুষ্টুমি শিখে গেছে ও। ভালো হয়নি? ঠিক আছে, ভালো হয়নি, ওকে আর করে দেবো না চিকেন। দুপুরের পর তো আর তোমাদের সাথে সেভাবে কথা বলা হয়নি। তো এখন বেজে গেছে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা মতো। এখন একটু চা খাবো। তো চা মা করেই রেখেছিল, করে ফ্লাস্কে ছিল, আমি জাস্ট এই দুটো কাপে ঢেলে নিয়েছি। আর সাথে নিয়েছি হচ্ছে এই বেকারি বিস্কুটগুলো। এই বিস্কিটগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি আমার মায়ের মানে বিস্কুটে খাওয়া বারণ, মায়ের কিছু সমস্যা আছে, তো এই জন্য ডাক্তার বারণ করেছে, তাই এখন আর সেভাবে বিস্কুট বাড়িতে থাকে না। তো এইটা আমি কালকে যখন শিবরাত্রির বাজার করতে গিয়েছিলাম এটা নিয়ে এসেছিলাম, দেখে খুব খেতে ইচ্ছে হয়েছিল। তো তোমরা কারা কারা বেকারি বিস্কুট ভালোবাসো বলো তো?
বাবা, কত গাড়ি, কত অটো। হ্যাঁ।
রিয়ান কোথায়? মা এসো চা খেয়ে নাও।
হ্যাঁ।
বারান্দায় কি করছো?
বিস্কুট।
অমনি বিস্কুট? না বিস্কুট তুমি তো এইমাত্র খেয়েছো, তোমার দুধ তো খেয়েছো, বিস্কুট খায় না বাবা। না খায় না। চাটা তো খাওয়া হয়ে গেছে, এখন বারান্দায় এসে একটুখানি বসলাম। আজকে ডিনার বানানোর কোনো টেনশন নেই, চিকেন তো রয়েইছে, ওটা দিয়ে আমার আর মায়ের হয়ে যাবে, শুধু রুটিটা বানাতে হবে, মাই বানাবে রুটি, আর রিয়ানও দুধ রুটি খাবে, তো একসাথেই হয়ে যাবে। তাই ভাবলাম একটুখানি আরামসে বারান্দায় বসে একটু গান টান শুনবো, একটুখানি রিল্যাক্স করি দেখি। তবে রিল্যাক্স তো করতে দেবে না, একজন আছে, এই যে এই যে এসে গেছে, যেখানেই যাই পিছন পিছন ঠিক এসে হাজির হয়।
হ্যাঁ, রিয়ানের ডিনারের টাইম হয়ে গেছে, এখন বাজছে হচ্ছে সাড়ে নটা। তো ডিনারটা দেখো আমি এখানে রেডি করে নিয়ে এসেছি। আজকে দুধ রুটি দেবো ওকে, তো ওকে ডিনারটা করাবো, তারপরে আমরাও ডিনার করে শুয়ে পড়বো। আজকের এই ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক করতে কিন্তু ভুলো না। আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো একটা এক্সাইটিং ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো, বাই। আচ্ছা, রিয়ানা এখানে বাই করতে এসছে। রিয়ান বাই বলে দাও।
বাই।
বাই। তো চলো রিয়ানও বাই বলে দিচ্ছে। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে।